প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে বৃত্ত। তোমাদের ক্লাস নাইন টেনের অধ্যায় আটে বৃত্ত এই এই টপিকের উপরে জ্যামিতিক একটা কি আছে, অধ্যায় আছে। এখন তোমাদের এই অষ্টম অধ্যায়ে বৃত্তর চ্যাপ্টারে টোটাল এগারোটা উপপাদ্য আছে আর হচ্ছে ছয়টা সম্পাদ্য আছে। এখন আমি তোমাদের সাথে উপপাদ্য এবং সম্পাদ্য আলোচনা করার আগে তোমাদের সাথে কিছু বৃত্তের বেসিক নিয়ে আলোচনা করব আজকে। যে কোনো অধ্যায় শুরু করার আগে আমি আগে ওই অধ্যায় সংক্রান্ত সকল বেসিক তোমাদের সাথে আলোচনা করে নিই, যে এর জন্য যদি একটা ক্লাস যায়ও তবু অন্তত বেসিকটা ক্লিয়ার হলে এরপর আমি যখন তোমাদেরকে উপপাদ্য এবং সম্পাদ্য বোঝাতে থাকবো খুব সহজে তোমরা বুঝে যাবে। আর যদি আমি বেসিক আলোচনা না করেই তোমাদের সরাসরি উপপাদ্য আলোচনা করি তাহলে অনেকেই বেসিক সংক্রান্ত বিভিন্ন কোশ্চেন করে বসতে পারো, অনেকে বলতে পারো যে সমবৃত্ত বিন্দু কি, তাই না? এই জন্য যে কোনো চ্যাপ্টার শুরু করার আগে তার বেসিক আলোচনা করাটা অবশ্যই জরুরি। যেমন মনে করো তুমি যদি এমন হও যে তুমি দীর্ঘদিন জন্ম থেকে বনে গুহার ভিতরে বাস করেছো, এখন পাহাড়ের গুহায় ওখানে তো তোমার কোনো দরজা টরজা জানালা নাই, এখন তুমি হঠাৎ মনে করো যে সভ্য শহরে চলে আসলে, এখন তোমাকে বলা হলো যে তুমি একটা ঘর বানাতে হবে তোমাকে। এখন তোমার যদি ঘরের বিষয়ে সম্পূর্ণ বেসিক ক্লিয়ার না থাকে তাহলে তুমি কখনোই একটা ঘর বানাতে পারবে না। এখন মনে করো যে ঘরের কোন জায়গায় দরজা থাকে, কোথায় জানালা থাকে, কোনটাকে জানালা বলে, কোনটাকে দরজা বলে, এই বিষয়গুলো কিন্তু আমাদের পরিষ্কার হওয়া দরকার। কিন্তু তোমার যদি এই বিষয়গুলো ক্লিয়ার না থাকে, হঠাৎ কনসেপ্ট ছাড়া তুমি একটা ঘর বানানো শুরু করলা, দেখা গেছে তোমার যে ফ্ল্যাটে তুমি ঢুকতেছো ওখানে দিয়ে বসছো জানালা, আর বারান্দার ওইদিকে বা ওয়ালের পাশে তুমি দিয়ে বসছো দরজা। এখন যে কেউ ফ্ল্যাটে এসে বলবে এই এই তোমার ফ্ল্যাটে ঢুকতে হবে কিভাবে, বলবা এই যে ঢোকার জায়গা রেখেছি, তো জানালা রেখেছি এরকম করে। এখন সবাই কোশ্চেন করবে কি যে আমি কি তাহলে ডিগবাজি দিয়ে তোমার ফ্ল্যাটে ঢুকতে হবে? এজন্য দরজা কোন জায়গায় সেট করতে হয়, দরজা বিষয়টা কি, বা দরজা কেন বসাতে হয় এখানে ফ্রিলি যাওয়া আসার জন্য, আর জানালা কেন বসাতে হয়, এটা হলো বাহিরের আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে রুমে প্রবেশ করার জন্য। এই বিষয়গুলোর কনসেপ্ট ক্লিয়ার না হলে তোমার পক্ষে একটা ঘর সুন্দরভাবে পরিপূর্ণভাবে বানানো সম্ভব নয়। ঠিক একইভাবে তুমি যদি বৃত্ত সংক্রান্ত উপপাদ্য এবং সম্পাদ্য ভালোভাবে বুঝতে চাও সহজভাবে, অবশ্যই বৃত্ত সংক্রান্ত কিছু কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকতে হবে। আজকে সেটাই আলোচনা করতেছি। তো দেখো আমি এখানে একটা বৃত্ত এঁকেছি, এই বৃত্তের কয়েকটা জিনিস থাকে, সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। একটা হচ্ছে বৃত্তের সেন্টার থাকে, এই যে যে ও লেখা দেখতেছো না, এই সার্কেল, এই পুরো এরিয়াটায় যে গোলাকার যে চিহ্ন দিয়েছে এটা বৃত্ত। বৃত্তের ইংরেজি কি বলো? Circle. এখন অনেকেই ভাবতে পারো যে বাংলা মাধ্যমের যে বাংলা লেখার পাশে আবার ইংরেজি কেন লিখেছি? কারণ অনেকেই ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছে। তা এখন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা যেন আমি বাংলা ওয়ার্ড বললেও তারা যেন পাশের থেকে ইংরেজিটা দেখে সহজে বুঝতে পারে, এজন্যই পাশাপাশি আমি ইংরেজিটা লিখে দিয়েছি। কেমন? এখন যারা বাংলা মিডিয়ামে আছো তারা শুধুমাত্র বাংলা লেখাগুলোই ফলো করবে, আর যারা মনে করো যে এই বাংলার ইংরেজিগুলো জেনে রাখতে পারবে বা তোমার জন্য কঠিন হবে না, তাহলে তুমি ইংরেজিটাও জেনে রাখতে পারো। পরে যখন তুমি হায়ার লেভেলে যাবে হায়ার স্টাডিজের জন্য, তখন কিন্তু এই ইংরেজিটাই তোমার বেশি কাজে লাগবে। তো যাই হোক, এখন ক্লাস নাইন টেনের জন্য ইংরেজি মনে রাখার অত চাপ নিও না, এখন বাংলাটার দিকেই বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা খেয়াল করো, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা যেটা বলছিলাম যে এটা হচ্ছে Circle, বৃত্ত। এখন এই বৃত্তের ঠিক মিডল পয়েন্টে যেই একটা পয়েন্ট থাকে, একটা বিন্দু থাকে, এটাকেই আমরা কেন্দ্র বলি, সেন্টার। তাহলে বৃত্তের সেন্টার সম্পর্কে জানলাম। এরপরে তোমাকে জানতে হবে বৃত্তের জ্যা কি, ইংরেজিতে কি বলে, খোঁজ, কর্ড যাই বলো। এখন এই জ্যাটা হচ্ছে এই যে যে তুমি বৃত্তের চারদিকে একটা বাউন্ডারি নিয়েছো না, এই বাউন্ডারিটাকে আমরা পরিধি বলি। এখন এই পরিধির ওপরে তুমি যে কোনো দুইটা পয়েন্ট নিলা, মনে করো এখানে একটা পয়েন্ট নিলা আর এখানে একটা পয়েন্ট নিলা, নিয়ে এখন এই যে দুইটা পয়েন্ট যে তুমি যোগ করে দিলা, এই সংযোজক রেখাটাকেই, রেখাংশটাকেই আমরা কি বলবো, এই যেখানে এ বিটাকে বলবো হচ্ছে জে। এখন জ্যায়ের সাথে ব্যাসের কিন্তু একটা ভালো সম্পর্ক আছে, আমাদের ব্যাসটাও চিনে নিতে হবে। যে মনে করো যে এই জ্যাটা আমি বৃত্তের, এই যে একটা বৃত্ত আঁকলাম, এখন বৃত্তের এটা মনে করো সেন্টার, এদিক দিয়ে গেলে এটা কিন্তু জ্যা। তুমি যদি বলো যে না আমি এদিক দিয়ে নেব, জ্যা, সবই জ্যা। কিন্তু তুমি একটা জ্যা আঁকতে গিয়ে সেই জ্যাটা যদি সেন্টার দিয়ে চলে যায়, দেখো এই জ্যাটা কিন্তু সেন্টার দিয়ে চলে গেছে, তাহলে এখানে মনে করো এটা মনে করো এ বি, এটা প্রথমটাও আমাদের কি ছিল, জ্যা ছিল। এই যে এখানে তুমি মনে করো আর একটা আঁকলা সিডি, এটাও জ্যা। তুমি যেমন আঁকো বৃত্তের পরিধির মধ্যে দুইটা বিন্দু সংযোগ করে দাও। এখন আবার এখানে দেখো আমরা মনে করো এখানে আর একটা এঁকেছি, সেটা হচ্ছে ইএফ, ই এফ। এইখানে দেখো ই এফ জ্যাটা, এটা কিন্তু সেন্টার দিয়ে গেছে। এই যে এখানে দেখো এসি জ্যাটা, এটা কিন্তু সেন্টার ও দিয়ে গেছে, কেন্দ্র দিয়ে গেছে। এরকম কেন্দ্র দিয়ে গেলে সেই জ্যাটাকেই কিন্তু আমরা ব্যাস বলবো। তার মানে বিষয়টা হলো যে ব্যাস জ্যা একই বিষয় প্রায়, শুধুমাত্র ব্যাসের স্পেশাল একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো যেই জ্যাটা সেন্টার দিয়ে যাবে, কেন্দ্র দিয়ে যাবে, সেটাই হচ্ছে ব্যাস। যেমন মনে করো যে তোমরা যারা পড়াশোনা করতেছো, পড়াশোনা শেষে সবাই শিক্ষিত মানুষ, কিন্তু কোনো একজন মনে করো যে মেডিকেল সায়েন্স নিয়ে পড়লা, তো সেও শিক্ষিত, কিন্তু পাশাপাশি তাকে কিন্তু ডক্টর বলতে হবে, তাই না? তাহলে শুধুমাত্র ওই মেডিকেল সায়েন্স পড়ার কারণে তাকে আলাদাভাবে তুমি একটা আলাদা একটা ওয়ার্ড ইউজ করতেছো তার জন্য যে সে ডাক্তার বা ডক্টর। এখন এই যে যে তাহলে ডক্টর কি শিক্ষিত মানুষ না? অবশ্যই শিক্ষিত মানুষ, সকল ডক্টরই শিক্ষিত মানুষ, বাট সকল শিক্ষিত মানুষ ডক্টর নয়। এখন মনে করো তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়লা বা অন্য কোনো সাবজেক্টে হায়ার স্টাডি করলা, তো তুমি শিক্ষিত, উচ্চশিক্ষিত, কিন্তু ডাক্তার না। এখন এই জন্য বলা যাবে যে সকল ডাক্তারই শিক্ষিত মানুষ। এখন ওই হিসাব তুমি যদি এখানে অ্যাপ্লাই করো যে সকল ব্যাসই অবশ্যই যায়, সকল ব্যাসকে আমরা যা বলবো, যেমন সকল ডক্টর বা ডাক্তার শিক্ষিত মানুষ, কিন্তু সকল জ্যা কিন্তু ব্যাস নয়। মানে এটা ওই যে উদাহরণ দিয়ে যেটা বুঝিয়েছিলাম যে সকল শিক্ষিত মানুষই ডাক্তার নয়, বুঝতে পারছো বিষয়টা এইরকম। তো আমরা পরের টপিকে আসলাম কি, যে ব্যাসার্ধ। ব্যাসার্ধ দেখো তুমি বানায় নামটার দিকে খেয়াল করো যে ব্যাসের অর্ধ মানে ব্যাসের অর্ধেক, তার মানে এই যে এসিটা ব্যাস না, এখন এই এসির তুমি অর্ধেক কোথায় হবে, এই যে সেন্টারে, বৃত্ত তো জানো যে চতুর্দিকে সেন্টার থেকে এই যে বৃত্তের পরিধির প্রত্যেকটা পয়েন্ট কিন্তু সমান দূরত্বে অবস্থিত। তাহলে সমান দূরত্বে যদি অবস্থিত হয় তাহলে এই অংশ সেন্টার পর্যন্ত আর এই অংশ, এই দুটো অংশ তো সমান, তাহলে তুমি ও এ বা ও সি এইটাকে ব্যাসার্ধ বলতে পারো, এটাই হচ্ছে ব্যাসার্ধ। এখন ব্যাসের ইংরেজি কি বলে? ডায়ামিটার। ব্যাসার্ধের ইংরেজি হচ্ছে রেডিয়াস। কিন্তু যদি তুমি প্লুরাল ব্যবহার করো ব্যাসার্ধের, যে অনেকগুলা ব্যাসার্ধ, তাহলে সাধারণত রেডিয়াসের জায়গায় ইউএস কেটে দিয়ে আর একটা আর একটা আই বসিয়ে দেবা, তাহলে সেক্ষেত্রে উচ্চারণ হচ্ছে রেডিআই। ওকে, এখন আর একটা বিষয় আমাদের জানতে হবে। চারটা টপিক ক্লিয়ার করেছি আমি, দেখো এখানে টোটাল দশটা টপিক লিখেছি, যে দশটা টপিক তুমি তুমি যদি ক্লিয়ার ধারণা থাকে তাহলে আমি যখন সম্পাদ্য বা উপপাদ্য নিয়ে আলোচনা করব তুমি খুব সহজে এটা বুঝতে পারবা, তোমার জন্য একেবারেই কঠিন লাগবে না। বৃত্ত অনেক সহজ একটা চ্যাপ্টার, অনেকে জ্যামিতিকে ভয় পাও, কিন্তু আসলে জ্যামিতি কিন্তু ভয় পাওয়ার মতো না, বরং তোমার ম্যাথের মধ্যে যতগুলো চ্যাপ্টার আছে সবচাইতে জ্যামিতি পার্টটা হচ্ছে সবচাইতে ইন্টারেস্টিং এবং সহজ। তবে তোমাকে জ্যামিতিটা সুন্দরভাবে বুঝতে হবে। তুমি যদি মনোযোগ দিয়ে এটাকে ইজিলি সিম্পলি নাও যে অত কঠিন মনে হবে না, মানে যে কোনো জিনিসকে মনে করো যে তুমি ভেতরে সাহস থাকলে, হ্যাঁ অনেক সময় দেখা গেছে একটা সাপ দেখেও তুমি ভয় পাবা না, আর ভিতরে তোমার যদি ভয় থাকে তাহলে দেখা গেছে একটা তেলাপোকা দেখেও তুমি ভয় পাইবা, বিষয়টা এরকম। তো এখন তোমার সাহস রাখতে হবে, সাহস রাখলে সাপকেও সিম্পল একটা প্রাণী মনে হয়। যারা সাপুড়ে সাপ নিয়ে কাজ করে তারা তো সাপকে ভয় পাচ্ছে না, তাই না? আমরা সাধারণ মানুষ ভয় পাচ্ছি। তো এখন এই জ্যামিতি হচ্ছে ঠিক এমনই একটা বিষয় যে মনে তোমার সাহস রাখতে হবে আর মনে করতে হবে, আমি যেটা বললাম যে ম্যাথের যত শাখা আছে সবচাইতে জ্যামিতিটা হচ্ছে সহজ। এই বিশ্বাসটা তুমি যদি ভেতরে রাখো আর যদি সাহস রাখো, তাহলে আমার সাথে যদি তুমি জ্যামিতি ক্লাসগুলো করতে থাকো, দেখবা যে আমি তোমাকে এটা প্রমাণ করে দিব, তোমার কাছে এক সময় তোমার নিজের কাছেই ফিল হবে যে আসলেই তো জ্যামিতি অনেক সহজ এবং অনেক মজার একটা বিষয় গণিতের। ঠিক আছে, এখন আমরা এখানে দেখো বৃত্তের দশটা বেসিক পয়েন্ট আমরা এখানে লিখেছিলাম, তার মধ্যে তোমাদের সাথে আমি চারটা আলোচনা করলাম। পাঁচ নম্বরটা হচ্ছে কি সমবৃত্ত বৃন্দ, এটাকে ইংরেজিতে বলতে পারি কি কনসিক্লিক পয়েন্ট, কনসিক্লিক পয়েন্ট বলতে পারি। আবার অনেক সময় সিমেট্রিক্যাল পয়েন্ট বলে, এটার থেকে এটাই উপরেরটাই বেটার। হ্যাঁ, বাট এটা হচ্ছে যারা ইংলিশ ভার্সন আছে তাদের জন্য ইংরেজিগুলো বলতেছি, আর যারা আমার বাংলা ভার্সনের স্টুডেন্ট রয়েছে তারা অবশ্যই শুধু বাংলা শব্দগুলোই আপাতত দেখবে, চাপ নেওয়ার কিছু নেই। ইংরেজিগুলো মনে থাকলে থাকলো, না থাকলে সমস্যা নাই। তুমি বাংলাগুলো, বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা বাংলার উপরে ফোকাস দিতে হবে, কারণ তোমাকে এক্সাম পেপারে বাংলাতেই লিখতে হবে, তাই না? এখন দেখো তো আমরা সমবৃত্ত বিন্দুতে আসলাম। এখন এই সমবৃত্ত বিন্দু হচ্ছে, মনে করো এই যে একটা সার্কেল, এখন এই সার্কেলের এই যে পরিধিতে দেখো আমরা একটা পয়েন্ট নিলাম এ, আর একটা নিলাম কি বি, আর একটা কি নিলাম সি। এখন এই যে আমি যে তিনটা পয়েন্ট নিলাম, আমাদের এই তিনটা পয়েন্ট মানে কি বিন্দু, এই যে যে তিনটা বিন্দু নিলাম, এই বিন্দুগুলো কিন্তু পরিধির উপরে অবস্থিত, তাই না? এই পরিধির উপরে চারদিকের যে যে পথটা দেখতেছো বৃত্তাকার, এই পরিধির উপরে বা বৃত্তাকার পথের উপরে তুমি যতগুলা বিন্দু নিবা এদেরকে সবাইকে একসাথে সমবৃত্ত বিন্দু বলে। সমবৃত্ত বিন্দু বলতে পারো যে একই বৃত্তের বিন্দু, এরকমও মনে করতে পারো, এরকম সমবৃত্ত বিন্দু, এদেরকে কনসাইক্লিক পয়েন্টস বলে। তাহলে এ বি সি এই বিন্দুগুলা এরা হচ্ছে সমবৃত্ত বিন্দু। এখন তুমি এখানে চাইলে আরও নিতে পারো, নাও এখানে একটা নাও, এখানে একটা নাও, এরা সবাই সমবৃত্ত বিন্দু। আর আরও একটা বিষয় হচ্ছে, তুমি যদি বৃত্তের এই যে একটা বৃত্ত, এখন বৃত্তের তো আমাদের সেন্টার তো ও, তাই না? ও, এখন তুমি বৃত্তের সেন্টার আর এই যে পরিধিটা মানে চতুর্দিকের যে পথটা, এই চতুর্দিকের পথ আর কি আর এই সেন্টারের মাঝখানে যে এরিয়াটা আছে, এই এরিয়াতে তুমি যে কোনো বিন্দু নাও, এদেরকে বলে অভ্যন্তর, অভ্যন্তরীণ বিন্দু, তাই না? তো এখন এই যে একটা বিন্দু নিয়েছি পি, তাই না? পি বিন্দুটা এখন এটা বৃত্তের অভ্যন্তরে আছে, ঠিক আছে। আর বৃত্তের বাহিরে একটা বিন্দু নিয়েছি দেখো কিউ, এটাকে বলে বহিস্থ বিন্দু, বৃত্তের বহিস্থ, বহিস্থ মানে বাইরের বিন্দু আর কি। এখন এই যে এই বিষয়গুলাই এখন মনে করো যে কেবলই ঈদ গিয়েছে গিয়েছে, এখন তোমাদের এত আলোচনা না করলাম, ছোট্ট করে মাত্র পাঁচটা টপিক আলোচনা করলাম, বাকি পাঁচটা আলোচনা করে দিব নে।
নেক্সট ক্লাসে। ছোট্ট একটা ক্লাস নিলাম ঈদের ব্যস্ততার মাঝে, ঘোরাঘুরির মাঝে, এতটুকুই থাক, ক্লাস আর লং টাইম লেন্দি না করলাম। এখন যাই হোক, তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। Convey my salam to the elders, specially to your parents, and love to the youngers. Allah Hafez.